নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনি সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখা যাক। আপনাদের সাথে উপস্থাপনা করছি আজকে চুনো মাছের একটি চচ্চড়ি। একদম বিনা বাটা, বেশি মশলা প্রয়োজন নেই, তবুও কিন্তু রান্নাটি অপূর্ব টেস্টফুল হবে। কীভাবে রান্নাটি করছি চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চুনো মাছ। চুনো মাছটা ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, একদম 6-7 বার মতন ভালো করে ধুয়ে পেটটা গালিয়েও নিয়েছি। তারপর নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি আর কি ঝালের জন্য। আর নিয়েছি ঝিঙে, একটা গোটা পেঁয়াজ, আর হচ্ছে নিয়ে নিয়েছি আলু, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আলুগুলো। আর প্রথমত কড়াইটা উনুনে বসিয়ে দিয়ে তারপর কড়াইটা ভালো করে গরম করে তারপরে সর্ষের তেলে এখানে রান্না করছি। সর্ষের তেলটা দেওয়ার পর ভালো করে কিন্তু চুনো মাছগুলো অল্প পরিমাণ করে ভেজে নেবো, বেশি কিন্তু কড়া করার কোনো প্রয়োজন নেই। অল্প পরিমাণে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটা গোটা সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু হালকা একটু ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো হচ্ছে আলু ও ঝিঙেটা। আগে আপনাদের বলেছি বন্ধুরা, এখানে কিন্তু কোনো বাটাবাটির মশলা প্রয়োজন নেই। অল্প মশলায় অল্প তেলে যে এত অপূর্ব টেস্টফুল রান্নাটি হয়েছে, একবার অন্তত আপনাদের ট্রাই করার জন্য অনুরোধ রইল। আলু ঝিঙে দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেবো তারপরে। আর ঝালের জন্য এখানে চেরা কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে দেওয়ার কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আলুটা কিছুক্ষণ নরম হতে দেবো। তারপরে চুনো মাছটা যে ভেজে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন কত সুন্দর অল্প সময়ের মধ্যে এত সুন্দর অপূর্ব চুনো মাছের চচ্চড়িটা একবার অন্তত ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব টেস্টফুল হবে। উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম, তারপরে তৈরি হয়ে গেল চুনো মাছের চচ্চড়ি। কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার চুনো মাছের রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাগুলি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ আসি, টাটা।